কাল যে জায়গা থেকে রিজাম্পশন হবে, তো মানে খানিকটা হলে ভারতই একটু বেটার ফ্রেম অফ মাইন্ডে নামতে পারবে কালকে।
হুম।
কিন্তু ওটা এক্সপেক্টেডই মোটামুটি, ঠিক আছে, ফেয়ার কল।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো আকসারের জায়গায় এনকেআর মানে আমি জানি না, মানে এনকেআর এর কি, মানে ও সিলেকশনটা কি বেসিসে এ করা আমি সত্যি জানি না। মানে ওকে যে স্কোয়াডে বা কেন রাখা হয়েছে আমি সেটা, মানে 280-র কম হলে তো আরো ভালো। হ্যাঁ, 280-র কম হলে আরো ভালো, কিন্তু ওই মানে অ্যারাউন্ড 285 290 যদি আটকাতে পারে তাহলে সেটা ভালো ভারতের পক্ষে।
হুম। নমস্কার, WillowrWill-এ আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমার সঙ্গে রয়েছেন the Telegraph পত্রিকার ক্রীড়া সাংবাদিক সায়ক ব্যানার্জি। সায়ক, তোমাকে WillowrWill-এ আবার স্বাগত।
অনেক ধন্যবাদ পার্থ।
আচ্ছা, ভারত বনাম দক্ষিণ আফ্রিকা সিরিজের সেকেন্ড টেস্টের প্রথম দিনের খেলা শেষ হলো। আচ্ছা, গৌহাটিতে প্রথম দিনের খেলা দেখে তোমার কি মনে হলো? কয়েকটা জিনিস এখানে আমি আনবো। এক হচ্ছে উইকেটটা কেমন দেখলে, ভারতের এই প্রথম একাদশ নিয়ে তোমার কি মতামত, এবং অবশ্যই আজকে সারাদিনে ভারতীয় দলের পারফরমেন্স।
স্টাম্পসে অবভিয়াসলি পুরো ওভার খেলা, মানে পুরো 90 ওভার খেলা হয়নি, সেটা এক্সপেক্টেড ছিল।
হুম।
এখন ওখানে 3:30, কারণ ওখানে 3:30 3:45-এর মধ্যেই অন্ধকার হয়ে যায় প্রায়।
হুম।
তো 247-6। তো যদি প্রথমে সাউথ আফ্রিকার পার্সপেক্টিভে এটা দেখি, তাহলে ওদের একসময় 2 উইকেটে 166 ছিল।
হুম। হুম।
হ্যাঁ, তো সেই জায়গা থেকে তো অবভিয়াসলি ওরা ওদের ক্যাপ্টেন টেম্বা বাভুমা আর ওই উইয়ান মুল্ডার,
হুম।
এই দুজনেই যদি মানে উইকেট থ্রো না করতো, তাহলে কিন্তু সাউথ আফ্রিকা আরো মানে ওরা যে জায়গায় আছে আরো অনেক বেটার জায়গায় থাকতে পারতো।
ঠিক ঠিক।
একটু অ্যাগ্রেসিভ হতে গিয়ে মানে আরো বেশি স্ট্রোক খেলতে গিয়ে, হ্যাঁ,
হ্যাঁ, মানে স্বাভাবিক। ঠিক।
মানে আমার বাবুমার ডিসমিসালটা দেখে একটু অবাকই লাগলো আর কি। মানে অতক্ষণ মানে এত ভালো ডিফেন্স করার পর, মানে ইডেন গার্ডেন্সে ওই সিচুয়েশনে ওরকম চ্যালেঞ্জিং কন্ডিশনসে ওভাবে ডিফেন্স করার পর এখানে কেন হঠাৎ যে স্ট্রোকটা নিতে গেল একটু অবাক লাগলো আমার।
হুম।
তো যাই হোক, আর উইয়ান মুল্ডার যে শটটা খেলেছে অত্যন্ত বাজে শট, ওটা অত্যন্ত বাজে শট, একটা ওভার পিচ বল, হ্যাঁ, স্ট্রেট ক্যাচ, মানে স্ট্রেট ক্যাচিং প্র্যাকটিস দিয়ে আউট হলো।
হুম। অবশ্যই।
তো এবার ভারতের দিক থেকে যদি দেখা যায় তাহলে নিঃসন্দেহে মানে যে জায়গায় সাউথ আফ্রিকা ছিল সেই জায়গা থেকে ওদের এখনো 250 হয়নি, 6 ডাউন।
হুম।
তো
এবং সকালে নতুন বলটা হাতে থাকবে।
নতুন বলটা হাতে থাকবে এবং তো কাল যে জায়গা থেকে রিজাম্পশন হবে তো মানে খানিকটা হলে ভারতই একটু বেটার ফ্রেম অফ মাইন্ডে নামতে পারবে কালকে।
হুম। অবশ্যই, অবশ্যই।
কিন্তু হ্যাভিং সেড that,
হুম।
পিচটা তো একটা আলোচ্য বিষয় সব সময়।
অবশ্যই।
এই পিচেও, এই রেড সয়েল পিচেও নিশ্চয়ই দেখেছো যে ভালোই টার্ন অ্যান্ড বাউন্স আছে।
হুম। ঠিক,
ম্যাচ যত গড়াবে স্পিনাররা এক্সপেক্ট মানে এক্সপেকটেশন অনুযায়ী স্পিনাররা আরো সাহায্য পাবে, মানে আরো পারচেস পাবে পিচ থেকে।
ঠিক, ঠিক।
বা সাউথ আফ্রিকা একজন এক্সট্রা স্পিনার নিয়েছে, করবিন বসের জায়গায় Senuran Muthusamy, left arm spinner ওদের।
এক্স্যাক্টলি এটাই বলতে হ্যাঁ।
তো এবার সামহাও যদি সাউথ আফ্রিকা এই জায়গা থেকে 300 করে দেয়,
হুম।
সেক্ষেত্রে কিন্তু মানে কিছুটা হলেও চাপ ভারতের।
অবশ্যই। এবং ফোর্থ ইনিংস আবার ইন্ডিয়াকে ব্যাট করতে হবে।
হ্যাঁ, মানে যদি না প্রথম ইনিংসেই ব্যাটসম্যানরা হ্যাভক কিছু করে দেয়, কিন্তু সেটা
সম্ভব নয়।
সেটা হওয়ার খুব একটা সম্ভাবনা আমি দেখছি না। কারণ
আচ্ছা।
এই জেনারেশনটা যে মানে কত ভালো স্পিন খেলতে পারে বা পারে না সেটা আমরা সকলেই তো লাস্ট 1-1.5 বছর ধরে আমরা দেখছি।
ঠিক ঠিক।
তবে এটাই মানে যদি ওভারঅল অ্যাসেসমেন্ট একটা করতে হয়, আমি এটাই বলবো যে মানে bit of mixed feelings for both teams আর কি।
আচ্ছা, আচ্ছা। এবং তোমার এই জায়গা থেকে আজকে যে যে জায়গাটা খেলাটা শেষ হলো এবং যেখান থেকে আগামীকাল শুরু হবে, তোমার কি মনে হয় যে ভারতের কাল একটা ডিসেন্ট লিড নেওয়ার কথা ভাবা উচিত? কারণ যেহেতু ভারতকে 4 নম্বর ইনিংসে ব্যাট করতে হবে এবং ভারতের স্পিন খেলার যে রিসেন্ট পাস্ট রেকর্ড, তাতে কি মনে হয় ভারত অবশ্যই চেষ্টা করবে একটা ডিসেন্ট লিড নেওয়ার?
তো লিড নেওয়ার আগে তো তোমায় এটা এনশিওর মানে একটা প্রপার স্টার্ট এনশিওর করতে হবে, সলিড স্টার্ট খুব দরকার।
হুম।
হ্যাঁ, সেক্ষেত্রে ভারতের ওপেনার যশস্বী জয়সওয়াল আর কে এল রাহুল, এই দুজনকেই একটা বড় ভূমিকা পালন করতে হবে।
ঠিক,
একটা সলিড স্টার্ট খুব দরকার।
অবশ্যই অবশ্যই। এবার একটুখানি আসি তোমার ভারতের প্রথম একাদশে। প্রথম একাদশে আজকে অবশ্যই মানে গিলের জায়গায় সাই সুদর্শন ফিরবেন, এটা অনেকটা এক্সপেক্টেড ছিল। অন্যদিকে অক্ষর প্যাটেলের জায়গায় তোমার এনকেআর। তো এই দুটো চেঞ্জকে তুমি কিভাবে দেখছো?
সাই সুদর্শন, হ্যাঁ ঠিক আছে, এত প্র্যাকটিস করার পর মানে মানে এত প্র্যাকটিস করার
এটা ফল
ও যদি ওকে না নিত তাহলে তো আর কিছু বলার ছিল না।
আচ্ছা।
তাহলে ও হয়তো টিম থেকে হেঁটে বেরিয়ে চলে যেত হয়তো পরপর। হ্যাঁ, কিন্তু ওটা এক্সপেক্টেডই মোটামুটি, ঠিক আছে, ফেয়ার কল।
হুম। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো অক্ষরের জায়গায় এনকেআর মানে আমি জানি না, মানে এনকেআর এর কি, মানে ও সিলেকশনটা কি বেসিসে এ করা আমি সত্যি জানি না। মানে ওকে যে স্কোয়াডে বা কেন রাখা হয়েছে আমি সেটাও জানি না। মানে মানে কি দেখে বা কি এ করে আমি মানে এর থেকে ও ওই যে হোয়াইট বল সিরিজটা খেলছিল সাউথ আফ্রিকা এর সঙ্গে, সেটাই না হয় খেলতে দেওয়া হতো ওকে।
হুম
এরপরে সাউথ আফ্রিকার সঙ্গে ওডিআই টি-20 আছে।
হুম। ঠিক।
হ্যাঁ, মানে এমন নয় যে এটা সিম ফ্রেন্ডলি কন্ডিশনস, তোমার এক্সট্রা সিমার অলরাউন্ডার থাকলে খুব ভালো হয়, কিন্তু ওকে মানে মানে এই কলটা যে কেন আমি সত্যি বুঝলাম না।
আচ্ছা আচ্ছা। তোমার কি মনে
কলটা কেন আমি সত্যি বুঝলাম না। অক্ষর প্যাটেল কি দোষ করলো তাহলে? ওকে একটা ম্যাচ খেলিয়ে আবার একটা ম্যাচ বসিয়ে দিল।
হুম।
এটা আমি জানি না, মানে মানে এনকেআর কে কি মানে কি বেসিসে নেওয়া হলো। এখন এদের যদি প্রেস কনফারেন্স বা অন্য কোথাও জিজ্ঞেস করা হয় তখন মানে একটা অদ্ভুত এমন
অ্যাটিটিউড।
লজিক্যাল ইললজিক্যাল না, অ্যাটিটিউড ঠিক না, মানে হাফ লজিক্যাল হাফ ইললজিক্যাল এমন কিছু এক্সপ্লেনেশন দেবে, মানে
হুম।
যেটা কমপ্লিটলি তোমার মাথার ওপর দিয়ে বেরিয়ে যাবে, বুঝবেই না কিছু।
আচ্ছা, এই প্রসঙ্গে আমি একটা জিনিস তোমাকে জিজ্ঞেস করি, সেটা হচ্ছে দেখো ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে সাই সুদর্শন লাস্ট টেস্টে রান পেয়েছিল, তাকে কলকাতায় ড্রপ করা হলো, করে একটা প্ল্যানিং এ খেলানো হলো টিমটাকে, আবার অক্ষর প্যাটেলকে এই টেস্টে বসিয়ে দেওয়া হলো একটা টেস্ট খেলানোর পর। তোমার কি কোথাও মনে হয় যে আমরা যেটা প্রায়শই কথা বলি যে কোন একজন প্লেয়ারকে কয়েকটা ম্যাচ সুযোগ দেওয়া, তাকে থিতু হতে দেওয়া, তার পারফরমেন্সটাকে, এই জায়গায় ভীষণ বেশি uncertain team India, at least test ক্রিকেটের ক্ষেত্রে?
Confusion, total confusion,
আচ্ছা,
একদম একদম টোটাল আটার কনফিউশন।
ওকে।
কি টিম, মানে কোনটা সেট টিম, কোন টিম নামালে রেজাল্ট বেটার হতে পারে, টিম ম্যানেজমেন্টে কেউ জানে না।
হুম।
মানে আর এক্ষেত্রে শুভমান গিল মানে মানে সে যদিও এই টেস্টটায় খেলছে না, কিন্তু মানে এক্ষেত্রে শুভমান গিলও যে কতটা ভোকাল হতে পারে I doubt.
যদি এই ডাউটটা আমার আছে, এই ডাউটটা আমার আছে, মানে আমার কখনোই ওকে খুব ভোকাল বলে মনে হয়নি। যাই হোক, হ্যাঁ।
এক প্রাক্তন মানে মানে উনি এখন প্রাক্তন হয়ে গেছেন, মানে এক প্রাক্তন জাতীয় নির্বাচকের সঙ্গে আমার 1-1.5 মাস আগে কথা হয়েছিল।
হুম। হুম।
উনি আমায় স্পষ্ট বলে দিয়েছিলেন যে উনি শুভমানকে এটা প্রায় বলেছেন যে why can't you put your foot down?
Hmm.
You are the captain, you need to put your foot down about certain decisions.
Yes.
তো
কেউ, কারণ ভারত বাজে পারফরমেন্স করলে আলটিমেটলি তার একটা দায় কিন্তু ভবিষ্যতে শুভমন গিলের উপরেও আসবে, because he is the captain
হ্যাঁ, ওর উপরেই তো আসবে, ওর উপরেই তো আসবে।
এক্স্যাক্টলি.
তোমার সাপোর্ট স্টাফ কি কোচিং স্টাফে যারা আছে, সেক্ষেত্রে এরা তো সেকেন্ডারি, আগে তো মানে আগে তো পুরোটাই আসবে যে ক্যাপ্টেন এবং তার বাকি টিম মেম্বারদের উপর।
Coach. হুম। আচ্ছা,
হ্যাঁ, তারপর কোচ বা অ্যাসিস্ট্যান্ট কোচ যাই হোক না কেন।
এক্স্যাক্টলি। তোমার কি মনে হয় আজকে এনকেআর এর জায়গায় যেহেতু ব্যাটিং ফেল করেছে এবং টসটা অবশ্যই একটা আনসার্টেন বিষয়, হেরে যাওয়ার সম্ভাবনা ছিল, আর একজন স্পেশালিস্ট ব্যাটার নিয়ে নামা উচিত ছিল? কারণ প্র্যাকটিক্যালি এটা যদি ভেবে দেখো যে টেস্ট ক্রিকেটে ছজন বোলার, আর অনেক সময় দেখা যায় যে পঞ্চম বোলারকে দিয়েও মানে ঠিকঠাক বল করানো যাচ্ছে না, টেস্ট ক্রিকেট এমন একটা ফরম্যাট যে ফিফথ বোলারও সাফিসিয়েন্ট ওভার অনেক সময় পায় না, সেখানে ষষ্ঠ বোলার অপশন রাখার থেকে একজন স্পেশালিস্ট ব্যাটার খেলানো, সেটা কি বেশি যুক্তিযুক্ত বলে মনে হয় না?
ক্রিকেটে তো স্পেশালিস্টদের রোলই অনেক বেশি, এ নিয়ে তো
হুম।
সন্দেহের কোনো জায়গা নেই এখানে।
হুম।
হ্যাঁ, এখন এখানে একজন মানে মানে এখন তুমি এটা বলতে পারো যে স্পেশালিস্ট ব্যাটসম্যান বলতে সেই আবার লেফট হ্যান্ডারই দেবদত্ত পাডিক্কাল ছিল।
হুম। হুম।
হ্যাঁ, সেক্ষেত্রে তাহলে আরো একজন লেফট, মানে আরো আর একজন লেফট হ্যান্ডার অ্যাড হয়ে যেত টিমে।
হুম।
তো সেইটা অ্যাভয়েড করবার জন্য একজন একজন রাইট হ্যান্ডারকে স্লট করা হয়েছে, কিন্তু এবার সে অলরাউন্ডার।
হুম।
হ্যাঁ, তো এবার এই পিচে নীতিশ কুমার রেড্ডি এসে কতটা এফেক্টিভ হবে আমি শিওর নই। মানে অ্যাজ আ ব্যাটসম্যান আর কি, অ্যাজ আ ব্যাটসম্যান সে কতটা এফেক্টিভ হবে আমি সত্যি শিওর নই।
হ্যাঁ, এবং যদি কালকে দেখা যায় যে নীতিশ কুমার রেড্ডি রান পেয়ে গেছেন, তখন আবার লোকজন আমাদের উপর ঝাঁপিয়ে পড়বে। সেটা অবশ্যই।
হ্যাঁ, সে তো ইয়ে তোমার কমেন্ট সেকশনই তো আছে।
হ্যাঁ, তো
কে কিভাবে মন্তব্য করে, কে কিভাবে কথা বলে, সে অনেকের কাছে শিখতে হয় আর কি। এটাই।
তো হ্যাঁ, সেটা আছে, সেই যাই হোক। তো এটাই আর কি। না, আমার কিন্তু মনে হয় যদি মানে তুমি স্কোয়াডে বাইরে থেকেও কাউকে নিতে পারতে এবং সেক্ষেত্রে স্পিন খেলতে পারেন এরকম ব্যাটার অবশ্যই রয়েছে, যারা ডোমেস্টিক খেলছেন বা ডোমেস্টিকে ভালো পারফরমেন্স রয়েছে, তো সেটা সেটা করা যেতেই পারতো না। এনিওয়েজ, আজকে দেখা যাক, যদি এনকেআর পারফর্ম করে দেন তো খুবই ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ, তো খুবই, হ্যাঁ সেটাই।
সেটাই। তো যাই হোক, ওভারঅল আজকে সারাদিনে ভারতীয়দের পারফরমেন্স নিয়ে তোমার কি মনে হলো?
তো প্রথম দিন তো মানে একটু বেশি হেল্প ব্যাটসম্যানরা পাবেই।
হুম।
যদিও শুরুর দিকে কেএল রাহুল ওই এডেন মার্করামের ক্যাচটা ফেলে দেয়, সেটা নিয়ে নিলে হয়তো আরো চাপে থাকতো সাউথ আফ্রিকা।
ক্যাচটা। ঠিক, ঠিক, ঠিক।
আর
অবশ্যই।
তো সিমাররাও যদি এই পিচে, এই রেড সয়েল পিচে ঠিক জায়গায় ফেলতে পারে বলটা, তারাও হেল্প পাবে।
অবশ্যই। তো এখান থেকে কি মনে হচ্ছে নতুন বল?
মানে যে বোলিংটা ইনিশিয়ালি বুমরা করছিল,
হ্যাঁ।
বোলিংটা ইনিশিয়ালি বুমরা করছিল, ওই ক্যাচটা নিয়ে নিলে হয়তো বুমরা আরো এফেক্টিভ হতে পারতো।
বুমরা। ঠিক। হতেই পারতো। তবে কাল এখান থেকে নতুন বল হাতে বুমরা সিরাজ শুরু করবে, এবং সকালে ওয়েদারে একটা হেল্প পেলেও পেতে পারে এই সময় নভেম্বর মাসে। তো সেখানে দাঁড়িয়ে তোমার হ্যাঁ কি মনে হয় যে কত রানের মধ্যে সাউথ আফ্রিকাকে আটকে রাখাটা, সরি, আটকে রাখাটা টার্গেট হওয়া উচিত?
আর্লি মর্নিং স্টার্ট। ভারতের টার্গেট হওয়া উচিত টু এনিথিং, মানে 280-র কম হলে তো আরো ভালো। 280-র কম হলে আরো ভালো, কিন্তু ওই মানে অ্যারাউন্ড 285 290 যদি আটকাতে পারে তাহলে সেটা ভালো ভারতের পক্ষে।
হুম। কালকে কি তোমার ব্যাটিং উইকেটটা আরেকটু ব্যাটিং ফ্রেন্ডলি হবে বলে মনে হয় নাকি কিরকম?
বলা মুশকিল, বলা মুশকিল। টার্ন অ্যান্ড বাউন্স তো আছে তো।
হুম, আচ্ছা।
আরে রেড সয়েল পিচগুলো মানে এগুলো কোনো ঠিক নেই, এগুলো ভীষণ আনপ্রেডিক্টেবল হয়ে যায় এগুলো।
আচ্ছা।
মানে হঠাৎ দেখলে যে থার্ড ডেতেই এমন হয়ে গেল যে মানে সেই মানে
খেলাটা আনপ্লেয়েবল হয়ে।
ব্যাটসম্যান টোটালি ক্লুলেস পুরো। হ্যাঁ, তো এগুলো সম্ভব মানে এগুলো সম্পর্কে প্রেডিক্ট করা খুব মুশকিল।
হুম, ঠিক, ঠিক, অবশ্যই। দেখা যাক আগামীকাল এখান থেকে খেলাটা কোথায় গিয়ে শেষ হয় এবং তারপরে অবশ্যই সেই সংক্রান্ত আলোচনা নিয়ে আসবো। অনেক ধন্যবাদ স্যার আমাদের সঙ্গে থাকার জন্য।
অনেক ধন্যবাদ পার্থ।